মানে আমার শাশুড়ি আম্মাটা অনেক দেখতে হ্যান্ডসাম, তোমার সাথে মানাই।
হাট! আগে তো কবি না।
এত সুন্দর চকলেট এখানে পড়ে আছে। ড্যাডো কোথায় গেলেন আপনি? ড্যাডো, ড্যাডো আপনি কোথায় গেলেন? আপনি ওখানে?
কার ডাকছাম করে? ও তো আমার ছেলে মনে হচ্ছে। তো ডাকছে কার?
ড্যাডো কি করেন আপনি এখানে?
আমি?
আপনি এদিকে আসেন, আপনার সাথে একটা কথা আছে আমার। বলছি আপনি হলো আমাকে কিছু টাকা দেবেন? আব্বু আমার কিছু টাকা লাগবো, আমি বন্ধু বান্ধবের লাগিয়া একটা পার্টি দিব, আমাকে কিছু টাকা দিবেন?
বন্ধুর লাইগা পার্টি দিবা?
জি, আমি একটা পার্টি দিব।
এখানে খারাপ।
আচ্ছা ঠিক আছে।
এ দেখো পার্টি, ওই বন্ধুকে দাও গা।
এ পার্টি আমি কি করবো? এ পার্টি তো না।
কোন পার্টি?
টাহা দিতে হবে আমাকে, টাহা। বন্ধু বান্ধবের ট্রিট দিব।
ওই সেই সময় এই কাশি হাতে করে যুদ্ধ করলাম। তা বাংলা ছেলে বাংলায় কও।
হিন্দি বুঝতা হে? হিন্দি হিন্দি কমু।
কি বলছে গো তুই? কি খাইছ?
नहीं चलता है, নোংরা হয়ে जाता है। সেদিন গুজির গিয়া, সেদিন আর নাইকা। টাহা দেন, আমি বন্ধু বান্ধবের লাগে ট্রিট দিমু।
ট্রিট দিবা? ওই মোটর সাইকেল নিয়ে যাইয়ে ট্রিট দাও গা।
আরে আল্লাহ বাবা বোঝে না কেন, ওই টিট আর এই টিট সমান নাই।
কি ট্রিট?
টাহা দাও টাহা, অত প্রশ্ন করার সময় নাই, টাহা বের করো।
ওই সাইডে ছাগলে যদি ঘাস খাবে না সারা দিনই।
এটাকে কি বলে? এটা কি?
চেনো না এটাকে? চেনো না?
দেখি এসব নোংরা মার্কা জিনিস আমার কাছে দেয়। ড্যাডু আমার বন্ধু বান্ধব আমার লাগিয়া সুন্দর তোমার জন্য একটা বিটার বউ পটাই দিয়েছে। আর শুধু তাই নয়, সে তোমার সে বিটার বউ মানে আমার শাশুড়ি আম্মাটা অনেক দেখতে হ্যান্ডসাম, তোমার সাথে মানাই।
হাট! আগে তো কবি না। এখনই যা, যাই মিষ্টি খাওয়াই খেয়ে আইস। এ সব নিয়ে যা।
Thank you dad, thank you.
হাট শিখে হাট।